হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। তো কিছুদিন হলো তোমাদের সাথে ব্লগ মানে কন্টিনিউ করতে পারিনি, আসলে শরীরটা ভালো ছিল না। আর জানোই তো শরীর ভালো না থাকলে কোনো কিছুই ভালো লাগে না। এই দেখো আমাদের আরুষ সোনারও শরীরটা একটু খারাপ। তো চলো এবার থেকে চেষ্টা করব যে ব্লগ কন্টিনিউ করার।
তো এই দুদিন ধরে আমাদের আরুষ সোনার কী অভ্যাস হয়েছে যে ও সাঁতার কাটা শিখবে, আর সেই কারণেই তোমাদের দাদাভাইয়েরও দু তিন দিন ছুটি ছিল। তো তোমাদের দাদাভাইও সামনের পুকুরটাতে ওকে নিয়ে গেছিলো মানে সাঁতার শেখানোর জন্যই। তো সাঁতার তো মানে এত সহজ নয় শেখা, তো সেটা তো হলো না, কিন্তু দুই দিন ওই যে পুকুরে স্নান করেছে সেজন্য কিন্তু ওর প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে। তো রাতে তো একদম নাক বন্ধ হয়ে গেছিলো। তো তার ওষুধটা আমি দিয়েছি, কিন্তু একটু গাটা জ্বর জ্বর আসছে। তো সেই জন্য তোমাদের দাদাভাই ওর জন্য সকালবেলাতেই বেরিয়ে পড়েছে ওর প্রেসক্রিপশান দেখিয়ে ওষুধ আনতে। আর আমি এদিকে আজকে কী টিফিন বানাবো সেটা একদমই মানে প্রস্তুতি ছিল না। তো কি করব তাড়াতাড়ি করে ওর জন্যে দেখো ভাবলাম যে চিড়ের পোলাও বানিয়ে দেবো গাজর টাজর দিয়ে, কিন্তু ও তো ওসবগুলো খাবে না। আর এদিকে জ্বরের মুখ, ও মানে ওর পছন্দ হবে না, তো তার জন্য একটু বেশি করে ঘি দিয়ে চিড়েটাকে দেখো ভালো করে মিষ্টি দিয়ে, আর ও যেটা ভালোবাসে খেতে কাজু কিশমিশ দিয়ে ওকে একটু টিফিন বানিয়ে দিলাম। তাহলে যদি জ্বর আসে তাহলে ওষুধটা খাইয়ে দেওয়া যাবে। তো এদিকে আমি সবজিগুলো কেটে রেখেছি দেখো বন্ধুরা। তো বাড়ির আম, প্রচুর আম পড়ে যাচ্ছে, আর দেখে তো প্রচণ্ড মায়া লাগছে যে এত আম আর এখনও যে শাঁসটা সেটাই তো ভালো করে শক্ত হয়নি। তো এখানে সবজিগুলো কেটে রেখেছি। চলো তারপর একটু বাগানে এলাম, তোমাদেরকে একটা জিনিস দেখাই, মানে আমার খুশি সেটা তোমাদের সাথে শেয়ার না করলে সত্যি আমার খুশিটা মানে আর খুশি হবে না। তো এত ভালো লাগছে বাগানে এবছর লিচু গাছে লিচুটাও ভালোই এসেছে। তবে হ্যাঁ, খুব একটা বৃষ্টি যেহেতু পড়েনি, আর আমরা যেহেতু কোনো রকম সার বা স্প্রে প্রয়োগ করি না, তো সেই কারণে কিন্তু খুব বড়ও হয়নি দেখো লিচুগুলো। কিন্তু হ্যাঁ, এই যে কালার চলে এসেছে, লিচু পাকতে শুরু করেছে, এটা ভীষণ ভালো লাগছে দেখতে। দেখো নিজের হাতে গাছ লাগিয়েছি আর সেই গাছে ফল পাচ্ছি, এটা মানে খুবই খুশির কথা। তো এত ভালো লাগছে দেখো, একদম থোকা থোকা লিচু ঝুলে আছে, তো খুবই ভালো লাগছে। তো ভাবলাম চলো তোমাদেরকে একবার দেখিয়ে নিই। এই দেখো একদম মাটিতে ঠেকেছিল লিচুগুলো একদম। তোমাদের দাদাভাই আজকেই একটা মানে লাঠি দিয়ে একটু উপরে তুলে দিল, মানে মাটিতে ঠেকে থাকলে লিচুগুলো পচে যাবে। তবে দেখো কিছু কিছু লিচু এভাবেই নষ্ট হয়ে যাচ্ছে, একদম শুকিয়ে যাচ্ছে। আর এখন তো এগুলো মানে খাওয়াও যাবে না, প্রচণ্ড টক আছে। তো চলো দেখতে ভীষণ ভালো লাগলো, তো তোমাদের সাথে শেয়ার করে নিলাম।
তো বন্ধুরা দেখো রান্নাঘরে চলে এলাম। আর কি এদিকে রান্না দেখিয়ে তোমাদেরকে।
তো এদিকে দেখো বন্ধুরা, ভাত এক ফুট হয়ে গিয়ে নামিয়ে রেখেছি। আর এখানে একটা মাছের <laughs> মানে মুড়ো ছিল, সেটাকে সবজি দিয়ে রান্না করব, খেতে খুব টেস্ট হয়। আর ডালটা করব আজকে আমডাল। তো সবজিটা দেখো আমার হয়ে গেছে আর খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। আর এই যে ডাঁটাটা দেখছো, ওটা আমাদেরই বাড়ির নাচনে ডাঁটা। তো নাচনে ডাঁটা বেশ শক্ত, মানে একটু মোটা হলে শ্বাসটা বেশ খুব ভালো তৈরি হয়, আর সেটা কিন্তু খেতে ভীষণ সুন্দর হয়। আর এইদিকে এই যে আম ডালটা করব বলে আমগুলো ভাজছি। তো বাড়িতে মানে এত আম পড়ে যাচ্ছে, তো মানে আমি তো রোজই মানে আমেরই রান্না করছি। তো দেখো এদিকে ডালটা দিয়ে দিলাম। আম ডালটা আমাদের আরুষ সোনা ভীষণ পছন্দ করে, তো ওর জন্যই বিশেষ করে এটা বানানো হচ্ছে। দেখো বন্ধুরা, স্নান টান সেরে চলে এসেছি। আর আজকে মানে ব্রেকফাস্ট সেরকম কিছুই করা হয়নি, তো খুব খিদে পেয়ে গেছে। তোমাদের দাদাভাইও বারবার খেতে চাইছে, তো ওকে খেতে দেবো। আর শনিবার মানে ছুটির দিনগুলো কি হয়, বাড়িতে থাকলে না একটু বেশ বেশি বেশি রান্নাও করা হয়, না হলে তো অন্যান্য দিন সাত সকালে অফিস থাকে তোমাদের দাদাভাই, আর সাত সকালে কী রান্না করব বলো? তো একমাত্র সবজি ভাত, না হলে মাছের ঝোল ভাত, একটা রান্না দিয়ে তোমাদের দাদাভাইয়ের মানে খাওয়া। তো বাড়িতে থাকলে বেশ একটু নানা রকম বানানো যায়। তো তোমাদের দাদাভাইয়ের জন্য আমডাল মাছের ঝোল করেছি, আর এদিকে সবজিটা, আর আজকে আমের চাটনিও ছিল। তো এটা হচ্ছে তোমাদের দাদাভাইয়ের মানে খাবার। তোমাদের দাদাভাই তো চিকেনটা খায় না, তো তোমাদের দাদাভাইকে আগে খেতে দিয়ে দিলাম। আর তারপর এখানে দেখো আমার আর আরুষোনা খাবার নিয়েছি। আরুষোনাকে আগে খাইয়ে দেবো, তারপর আমি খেয়ে নেবো ওই পাতেই। আর বারবার উঠে আসতে, আর তাছাড়া এই যে চিকেন হাত দেওয়ার পরে না আর মানে খাবারগুলো হাত দিতেও মানে হাত দেওয়াই যায় না, কারণ তোমাদের দাদাভাই যেহেতু খায় না। তো এই ছিল আজকে আমাদের মেনু। তো খাবার নিয়ে যাচ্ছি, আমাদের আরুষোনাও বসে আছে, ওরও খুব খিদে পেয়েছে। তো চলো বন্ধুরা, আমরা খেতে বসে গেলাম। তো এখন বাজে বিকাল পাঁচটা, আর আজকের ওয়েদারটা দেখো একদম মেঘলা আছে। তো দুপুরবেলাতে আমি ছেলেটাকে ওষুধ দিয়েছিলাম, ওর একটু মানে জ্বর জ্বর ছিল, তো ওষুধ দেওয়ার পর যেহেতু ঘুমিয়েছে তাই শরীরটা একটু ভালো আছে। তো এই যে ফুটবল নিয়ে খেলতে বসেছে, আর এখন একা একা খেলছে, তারপর বাবার সাথে খেলবে। আর আজকে ওকে মাঠে নিয়ে যাব না, কারণ মাঠে মানে কালকে বৃষ্টি হয়েছে, তো সেই কারণে মাঠ ভিজে আছে। আর তাছাড়া ও বারবারই ভিজে বলটাকে হাত দেবে, তাতে কিন্তু শরীরটা আবারও খারাপ হবে। সেই জন্য আজকে আর ওকে মাঠে নিয়ে যাচ্ছে না তোমাদের দাদাভাই। তো ছুটির দিনগুলো নিয়ে যায়, বায়না করছিল, তো আজকে আর মাঠে নিয়ে যায়নি। আজকে ওকে নিয়ে দেখো বাড়িতেই খেলাধুলা হচ্ছে।
তো আমি এদিকে দুধ বসিয়ে দিয়েছি। তো ছেলের শরীর খারাপ বলো আর শরীর ভালো থাকলেই বলো, ওর কিন্তু সন্ধ্যাবেলাতে দুধ বিস্কুটটাই চাই, তো অন্য কিছু মানে ও খাবে না। তো তার জন্য আমি দুধটা আগে আগে বসিয়ে দিলাম। এখন আমাদের আরুষ সোনা বসে বসে কালার করছে। আস্তে আস্তে করো, আস্তে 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 করো, আস্তে আস্তে করো। শরীরটা অনেকটাই ভালো আছে আপাতত। কালার করে নাও সুন্দর করে। হুম, হয়ে গেছে। নিচে একটা গ্রিন করে নাও। হুম, কালার করাটা এখনও শেখেনি, তো আস্তে আস্তে শেখানো হচ্ছে।
ও মা, পারছি না।
হ্যাঁ বলো, পারবে, তুমি পারবে, তোমার একটু ধৈর্য নেই।
দাঁড়াও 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 দাঁড়াও, একটু
আস্তে আস্তে। আগেরটা দেখাও কেমন কালার করেছে আগেরটা,
do you do you do you
টর্টোইসটা দেখাও দেখি একবার, টর্টোইসটা একবার দেখি। এই দেখো আরুষ সোনা কালার করেছে, খুব সুন্দর হয়েছে।
মা, রিপোর্ট পাঠিয়ে দাও না, রিপোর্ট পাঠিয়ে দাও, রিপোর্ট পাঠিয়ে দাও।
হুম, কি কিসে পাঠিয়ে দেবো?
আমি সব থেকে আমার দরকার।
তো এইদিকে দেখো ওর দুধটা তো গরম হয়ে গেছে, আর তার সাথে আমিও বানিয়ে নিলাম র চা একটু আমাদের তিনজনের জন্য। তো দিদিকে ওদিকে দিয়ে দিয়েছি, আর তার সাথে নিয়েছি দেখো মুড়ি, একটু চানাচুর, পেঁয়াজ, আর তার সাথে আছে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দেখো ধানি লঙ্কা, তো সেটাও বাড়ির। তো চলো বন্ধুরা এবার একটু মুড়ি চা খাবো, আর আমাদের আরুষ সোনা দুধ বিস্কুটটা খাবে। তো চলো আজকের ভ্লগটা আর বড় করলাম না, তো এখানেই রাখছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।